আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর সবাই ভালো থাকেন, এই দোয়াই করি। তো আজকে অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে একটু বেড়ে বাইরে গেছি আর বাইরে থেকে হালকা কিছু ভিডিও আনছি আমি ড্রাইভিংয়ের পথে। আর এখানে এখন অনেক অনেক শীত পড়তেছে, তার কারণেও কিছু করতে মন চাইতেছে না, ভিডিও বানাইতেও ভালো লাগতেছে না। তাও হয়ে গেছে প্রায় চার পাঁচ দিন এখনও ভিডিও দিচ্ছি না। তো ভাবলাম যে একটা ভিডিও দিই। আর আমার মেয়ে একজনের বার্থডেও আছে, সামান্য কিছু কেনাকাটা লাগছে, ওর জন্য বের হয়েছি। কেক কিনবো, তারপর ওর জন্য কিছু গিফট, বেলুন টেলুন এগুলো, হ্যাঁ সব যা ওগুলোতে শপে যাবো, যাইয়ে এগুলো কিছু কিনবো ওদের জন্য। তার কারণে একটু বাইরে আসছি। তো বাইরে আসার পথে একটু ভিডিও নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে যে বেলুন শপ টপে গেলাম ওগুলো তো আর শেয়ার করছি না, বাসাতে আসছি, আসি একটু বেলুন। আমার তো একজনের বার্থডে, তো একজনের বার্থডে হলে গিফট কিনে লাগে আমার তিনজনের জন্য, না হলে তিনজন হ্যাপি থাকে না। তো আর কি করা, তিনজনের জন্য গিফট কিনছি, বেলুন কিনছি। বেলুন তো অনেকগুলো কিনা হয়েছে, বিশেষ করে অনেক বড় দামি বেলুন তিনজনের জন্য তিনটা কিনেছি। তো ওরা বউ বলে একটা না কিনবা তিনটা কেন কিনো? আমি কি কী যে বলো তুমি, একজনের বেলুন দিয়া দুইজনের কান্দা কান্দাইবা? তো আর কি তিনটে কিনলাম আর কি, তিনটা কিনছি। ওর যখন বেলুন নিয়ে ঘরে আসছি তারা যে খুশি হয়েছে, মানে আমি বাসায় প্রকাশ করতে পারবো না। কোটি টাকা দিয়েও বাচ্চাদেরকে এত হ্যাপি করা যায় না। বাচ্চাদের ছোট ছোট কিছু জিনিস দিয়ে বাচ্চাদেরকে যত হ্যাপি করা যায় বা যত খুশি করা যায়, ওদের খুশি, এই খুশিটাই আমরা মনে করো কোটি টাকা দিয়েও কিনে পাইব না। তো আমরা আর কি বেলুনগুলো আনছি। আরে আমার তিন মেয়ে ও মানে ও অনেক জোরে মানে একটা জিগির দিয়ে উঠছে যে বেলুন আনছে তিনজনের জন্য, মানে তারা যে কি খুশি হয়েছে আর এটা বাস্তবে না দেখলে কেউ বুঝতেন না, এত হ্যাপি হয়েছে তারা। তো বেলুনগুলো তারা এনেছি, একটু খেলাধুলা করছে, তারপরে ওলা ওরা এক সাইডে ওয়ালের সাইডে এক সাইডে তারা কিন্তু বেলুনগুলো সাজিয়ে রাখছে। ওরা অনেক যত্ন করে বেলুনগুলো রাখছে।
আরও ছোটো ছোটো বেলুনগুলো আনছে ফ্লোরে সাজানোর লাগে। তো আমরা তো এমনি কোনো কিছু করি না বাচ্চাদের খুশির জন্য, হ্যাপির জন্য, বাট বাচ্চারা ছ মাস এক বছর আগ থেকে অপেক্ষা করে বার্থডে আসবে, বার্থডে আসবে। এখন তো আমার তানিশার বার্থডে গেছে, এখন ফাবিয়া বলতেছে তানিশার বার্থডে গেছে ডিসেম্বরে, তানিশা ফাবিয়া বলতেছে এখন নেক্সট আমি, এখন ফাবিয়ার বার্থডে বাকি রয়েছে আর সাত মাস। ফাবিয়া এখন থেকে বলতেছে এখন আমি বার্থডে গেল, তার মানে সাত মাস আগ থেকে ও কিন্তু অপেক্ষা করতেছে ওর বার্থডে আসবে। তো এভাবে এরকম করলে তুমি হ্যাঁ কীভাবে একটা কেক না কাটো, একটা বেলুন না কিনে আনি দেওয়া বাচ্চাদেরকে। তো আমরা আর কি করবো, আমরা তো বেশি কিছু করি না, আমরা নিজেরা একটু সামান্য খাওয়া দাওয়ার আয়োজন করি, আর হচ্ছে বাচ্চাদেরকে একটু বেলুন টেলুন ওটা যেটা ওরা পছন্দ করে, বেলুন চকলেট বা যেটা যে ওরা যে জিনিসগুলো পছন্দ করে ওই জিনিসগুলা ওদের এনে দিই আর কি। তো দিলে ওরা অনেক অনেক খুশি হয়ে যায়, অনেক হ্যাপি হয়ে যায়। তো ওইখানে ওর আব্বু কি এনেছে গিফট বক্সের ভিতরে, ওই বক্সটা দেখি ও অনেক হ্যাপি হয়ে গেছে। এটা ওর আব্বু এনেছে গিফট বক্সটা ওর জন্য, আর তিনজনের জন্য তো বেলুন আনছি তিনটা। তার হালকা কিছু শপও গেছি, আবার অনেক ঠান্ডা পড়তেছে এখন, তো ঠান্ডার কারণে আসলে বুকে ফিটে ধরে যায় বা সর্দি এসে যায়। তো ওই যে বামগুলো কিনতে গিয়েছি, আমার আবার বড় মেয়ের একটু অসুস্থ, শরীর ব্যথা করে বলে, আর জ্বর জ্বর বা বুকে এটা ব্যথা করে। তো মন লইছি দুইটা, আমার জন্য একটা লইছি, বড় মেয়ের জন্য একটা লইছি। তো মলিন এগুলো আসলে এটা বাম আর কি, এটা বাম বলে, মলিন বলে কেউ। তো এগুলো আসলে অনেক ঠান্ডার লাগে আর কি, অনেক ভালো। যখন ঠান্ডা সর্দি কাশি লাগে যায় তখন বুকে ফিরে মালিশ করি, গরম পানি দিয়ে, একটু গরম পানির ব্যাগ দিয়ে সেঁক দিলে মানে অনেক অনেক উপকার পাওয়া যায়। তো আমার বড় মেয়ের একটু ঠান্ডা লাগছে, ওর জন্য একটা বাম কিনে দিয়ে আসছি। আর শপে গেছি তো হালকা একটু সুন্দর লাগছে, কিছু কিছু জায়গা আমার খুব ভালো লাগছে। তো একটু হালকা একটু ক্যামেরা করে এনেছি, আপনাদের সবার সাথে শেয়ার করব বলে। এই যে বার্থডে বেলুনগুলো ওরা অনেক সুন্দর করে সাজিয়ে এনেছে। ওরা এগুলো আবার বয়স দেখে দেখে আনতে হয়। তো একজনের বয়স একটু বেশি কম হয়ে গেছে, ছোটো জনের বয়স পাঁচ বছর আর বড় জনের আট বছর, আর মেজো জনের হচ্ছে সাত বছর, কিন্তু ওর ছয় বছরের বেলুন আনছে, একটু সামান্য বেশ কম হয়ে গেছে আর কি। তো এ আর কি, তো ওরা ওই বেলুন বড় বেলুনগুলো পেয়ে ওরা হ্যাঁ যে হ্যাপি হয়েছে।
আর বাসায় বোঝানো যাবে না আর কি। তারা দেখেন কি সুন্দর বেলুনগুলারে ওয়ালের সাথে এগুলোর মধ্যে আর কি গ্যাস দিয়ে ই করছে, এ কারণে এগুলা শূন্যের মধ্যে ই করে, মানে একটা রশি দিয়ে ই করে রাখছে, এগুলো শূন্যের মধ্যে লটকিতে পারে। তো এই বেলুনগুলোর আর একটু দাম বেশি, একটু এক্সপেন্সিভ। তো এই বেলুনগুলো তারা খুব খুব পছন্দ করে। তো আর কি বার্থডে তারা খুবই এনজয় করছে তিন বোনে নিজে নিজে, আর কি করব। আর আমার বড় মেয়ে আসেনি, ওর ঠান্ডা লাগছে, আসতে পারেনি। তো আমরা আমরা আর কি একটা কেক কাটলাম, আর বাচ্চাদেরকে একটু কেক কেক কেটে আর কি সবাই একটু খাওয়া দাওয়া করলো দুপুরে। কিছু কিছু বাক্সা করছি আমি, সবগুলো আসলে ভিডিও করতে পারি না, শুধু একটু ফলো ভিডিও করছি। আর অনেকগুলো ফাঁকশাক অনেকগুলো করছি টুকটাক, কিন্তু ভিডিও করতে পারি না, একলা মানুষ কি করবো আর, যতটুকু পারছি ভিডিও করছি। আর ওরা চকলেট কেক পছন্দ করে, চকলেট কেকটি আনছে ওরা। আর এখানে শপে কিছু কিছু জিনিস হাউস ডেকোরেশন করার জন্য, এগুলা এখন ক্রিসমাস আসছে তো ডিসেম্বর মাস, তো এগুলো আর কি যারা ক্রিসমাস উদযাপন করে তারা হাউসগুলো ডেকোরেশন করার জন্য এগুলো কিনে নেয় বাসাতে নিয়ে। আবার বড় বড় আবার ই আছে, একটা গাছ আছে, ওই গাছটা সাজায় তারা অনেক সুন্দর করে। আসলে গাছটা তো আমি ভিডিও করে আনছি, আসলে দেখতেছি না কোথায় গাছটা। আচ্ছা, অনেক মানে ক্রিসমাসের টাইমে তারা অনেক সুন্দর করে অনেক বড় করে গাছ সাজায়, ওগুলোরও ভিডিও দিব আমি সামনে, তো হয়তো বা দেখতে পারবেন। ওই দিনও আমি আনছিলাম একটা শপের মধ্যে একটা সুন্দর একটা গাছ সাজাইছে তারা, অনেক সুন্দর করে অনেক কিউট করে, কিন্তু ভিডিওটা কেমন কেন জানি পাইতেছি না, আর শেয়ার করা হইল না। আর বাইরে আবার যদি যায় তাহলে শেয়ার করব। অনেক সুন্দর করে তারা ডেকোরেশন করে ক্রিসমাসের জন্য। তো সবাই আর কি অবস্থা, সবাই এখন সুইটের বক্সগুলো দেখেন, এই যে সুইটের বক্সগুলো তারা এখন কিন্তু ক্রিসমাস সবাই কিন্তু সুইট কেনাকাটা করবো বেশি।
না, বাটার গুলো না।
তো আমগো দেশে তো হইলে দাম বাড়াই দিল, এ দেশে কিন্তু এখন দাম কমাইয়া দিছে। এই সুইটের বক্সগুলো ফাইভ পাউন্ড করি, এই ফাইভ পাউন্ডের জায়গা তারা কিন্তু এখন চার পাউন্ড করে সাড়ে তিন পাউন্ড করে এরকম করে তারা সেল দিয়ে দিছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।